এটা তো পানি, এই যে দিয়ে দিলাম।
হুম হুম ও চলতেছে ভাই,
এবার আসেন এটা কনফিগারেশন বলি। চলতেছে ভাই। সনির LYT 600 OS portrait camera use করা আছে, Qualcomm Snapdragon 685 এর 6 ন্যানোমিটার চিপসেট ইউজ করা আছে, কোনো প্রকার টাচ ছাড়া ভাই।
কোনো প্রকার টাচ ছাড়া ম্যাজিক জাস্ট
ম্যাজিক ম্যাজিক, রিয়েলমিতে জাস্ট ম্যাজিক। এটা 2 লাখ টাকার ট্রিপ পাবে এবং 80,000 টাকার ট্রিপ পাবে, অথবা ফোনের সাথে ফোন, অথবা হচ্ছে ইয়ারবাডস আবার দিলাম পানিতে, ঠিক আছে।
আবার দিয়ে দিলেন। ও
এটা খালি গোসল করা মোবাইল, 3000 টাকা ডিসকাউন্টে ভাই, 3000 টাকা ডিসকাউন্টে 4 বছর পর্যন্ত, মানে 48 মাস পর্যন্ত এটা একটা ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন।
3000 টাকা ডিসকাউন্ট।
ফোনের সাথে ফোন, তারপরে হচ্ছে আপনার রিয়েলমি ইয়ারবাডস, তারপরে স্পোর্টস এর নিকব্যান্ড, তিনটা আপনি বুঝে নেবেন।
হুম হুম
ফোন কিনলে অফার, ফোন কিনলে 5 লাখ টাকা, ফোন কিনলে 2 লাখ টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা চিন্তা ভাবনা করতেছেন রিয়েলমির ফোন কিনবেন, ঈদের অফার সাথে থাকতে হবে, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল, কারণ আমরা রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে চলে আসছি, যেখানে realme phone কিনলেই পাবেন ফোনের সাথে ফোন ফ্রি, কলিং ফিচার সহ স্মার্ট ওয়াচ একদমই free, wallet free, Lenovo neckband free, JBL speaker free, এছাড়া কিন্তু রিয়েলমির ইয়ারপডস তারা ফ্রি দিচ্ছে, স্পোর্টসের হেডফোন ফ্রি দিচ্ছে, 5 থেকে 7টা ম্যান্ডেটরি গিফট দিচ্ছে। এখানে কিন্তু আকর্ষণীয় রিয়েলমির আর একটা ইয়ারবাডস একদমই তারা ফোনের সাথে ফ্রি দিচ্ছে। আর এই শপটির অ্যাড্রেস এবং বিস্তারিত জানতে আমরা চলে যাব আরিয়ান ভাইয়ের কাছে। আরিয়ান ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন? ভাই আপনি তো গিফট অফার গুলো দেখাইলেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। হুম
আমাদের যে রিয়েলমি রামাদান ক্যাম্পেইন চলতেছে, রামাদান ক্যাম্পেইন অফারটা, সাথে হচ্ছে আপনার 5 লক্ষ টাকার থেকে শুরু করে 200 জন পর্যন্ত পুরস্কার পাবে মার্কেটের লটারি।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা তো রিয়েলমির লটারি পাচ্ছেন, এটা 2 লাখ টাকার ট্রিপ পাবে এবং 80,000 টাকার ট্রিপ পাবে, অথবা ফোনের সাথে ফোন, অথবা হচ্ছে ইয়ারবাডস, অথবা হচ্ছে একটা স্ট্যান্ড, ভিডিও স্ট্যান্ড, অথবা হচ্ছে লাস্ট পুরস্কার হিসেবে আপনি 18 জিবি বাংলালিংকের ফ্রি ইন্টারনেট।
200 জন। ওয়াও,
মানে এইখান থেকে আপনি 6টা থেকে যে কোনো একটা পাবেন মাস্ট বি, ঠিক আছে।
বাহ,
এই গিফটগুলো থাকছে, এখান থেকে 6টা থেকে একটা আপনি মাস্ট বি পাচ্ছেন, সাথে মার্কেটের লটারির কুপন অফারটাও পাবেন। 5 লাখ টাকা থেকে শুরু করে 200 জন পর্যন্ত লটারির সুবিধা পেয়ে থাকবেন। প্রত্যেকটা ফোনের সাথে প্রত্যেকটা লটারি আপনি বুঝে নেবেন, প্রত্যেকটা রমাদান অফার বুঝে নেবেন, প্রত্যেকটা গিফট অফার বুঝে নেবেন। এই অফারগুলা শুধুমাত্র আমাদের রিয়েলমি শপেই পাবেন এবং রিয়েলমি তো সারা বাংলাদেশে যে কোনো শপ থেকে অফারগুলো পাওয়া যায়, বিভিন্ন ধরনের অফার পাওয়া যায়, কিন্তু বেস্ট অফারগুলো নিতে হলে আপনার বাংলাদেশের ঢাকা Mirpur- 2, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টারের লেভেল 5 ষষ্ঠ তলায় 634 635 নম্বর WINSOME Mobile আসলে আপনি অফারগুলো পেয়ে যাবেন।
ওয়াও, অনেক সব গিফটের সাথে যদি আপনি আপনার পছন্দের রিয়েলমির ফোন কিনতে চান তাহলে চলে আসতে হবে ভাইয়াদের শপে। ভাইয়া, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ভাইয়া ফার্স্ট অফ অল যে ফোনটা দেখাবো, আমাদের হচ্ছে একদমই রিসেন্ট যে ফোনটা আসছে রিয়েলমি নোট 60X। এই প্রোডাক্টটা বাংলাদেশে এই প্রোডাক্টটা বাংলাদেশে হচ্ছে 4 জিবি 64 জিবি একটা ভেরিয়েন্ট আসছে এবং সাইডে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের ব্যাটারি এবং 4 বছর পর্যন্ত, মানে 48 মাস পর্যন্ত এটার একটা ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন। Fluency guarantee, hang, lag, slow হলে আপনার কোম্পানি ফ্রি কস্ট সার্ভিস করে দিবে। 4 বছরের গ্যারান্টি সহ প্রোডাক্টটা পাচ্ছেন এবং প্রোডাক্টটা খুবই হার্ডলি একটা প্রোডাক্ট। জাস্ট আমি আপনাকে একটু দেখাই, এই প্রোডাক্টটা যখন হাতে ফালায় চালায় ব্যবহার করতে পারবেন, এরকম সাইড বোর্ড হচ্ছে প্রোডাক্ট ফাইবার, ফালায় চালায় ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ড্যামেজ হবে না। এই প্রোডাক্টের 4 জিবি 64 জিবি একটা ভেরিয়েন্ট এবং এটার কালার একটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, দুইটা কালার ভেরিয়েন্টের হয়। এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে 10,999। মাত্র 11,000 টাকায় প্রোডাক্টটা পারচেস করলে আপনি এরকম একটা স্পোর্টসের নেকব্যান্ড ফ্রি, সাথে আপনার হচ্ছে মার্কেটের কুপন ফ্রি, সাথে হচ্ছে আমাদের রামাদান ক্যাম্পেইনের এটা অফারটা ফ্রি পাবেন। শুধুমাত্র এটা না, আবার সাথে হচ্ছে রিয়েলমির একটা ইয়ারবাডস ফ্রি পাবেন।
ওয়াও,
মানে আপনি একটা ফোন পারচেস করতেছেন মাত্র 11,000 টাকায়, অফার কি কি পাচ্ছেন? দুইটা ব্লুটুথ, একটা নিকব্যান্ড, একটা বাডস পাচ্ছেন তো, সাথে হচ্ছে আপনার glass protector, headphone, pop socket, OTG cable, mandatory যা যা লাগে সবকিছু পাচ্ছেন, সাথে কুপনও পাচ্ছেন, আবার রিয়েলমি রামাদান ক্যাম্পেইনটা পাচ্ছেন। মানে অফার আর অফার ভাই, ঠিক আছে?
বাহ,
11,000 টাকার প্রোডাক্টটা আপনি পারচেস করলে 4 জিবি 64 জিবির এই অফারগুলো পাবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নোট 60। এটা হচ্ছে মার্কেটের একটা ম্যাজিক ফোন ভাই। ম্যাজিক ফোন কারণ বলা হয় এটা। ফার্স্ট অফ অল আমি একটা জিনিস দেখাই দিই। আমরা তো নর্মালি প্রত্যেকটা প্রোডাক্ট হাতের ইশারা, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ট্যাপ করে স্ক্রলিং করি, কিন্তু এই ফোনটা আপনার হাতের ইশারায় ফোনটা স্ক্রলিং করতে পারবেন। 40 সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় ফোনটা স্ক্রলিং করতে পারবেন এরকম, কোনো প্রকার টাচ ছাড়া, কোনো প্রকার টাচ ছাড়া ভাই।
ওয়াও, কোনো প্রকার টাচ ছাড়া magic, just
ম্যাজিক, ম্যাজিক, রিয়েলমিতে just magic, আর কিচ্ছু না ভাই। এই ফোনটা একটা অফার। এই ফোনের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 4 জিবি 64 জিবি আর একটা হচ্ছে 4 জিবি 128 জিবি। 5000 এমএচের একটা ম্যাসিভ ব্যাটারি আছে, সাইডে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং এটা টাইপ সি পোর্ট চার্জিং পাবেন। এটা একটা বেস্ট অপশন কি, এটা হচ্ছে প্রোডাক্টটা 2 বছর ওয়ারেন্টি। কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত 2 বছর ওয়ারেন্টি কোনো ব্র্যান্ড ক্লেম করে নাই, যেটা আপনি লো প্রাইসের ফোনে 2 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। 2 বছর ওয়ারেন্টি সাথে থাকবে এবং 4 জিবি 64 জিবি যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে আপনি 11,999, 12,000 টাকায় প্রোডাক্টটা পাবেন 4 জিবি 64 জিবি। এটার সাথে গিফট হিসেবে আপনি জেবিএলের একটা স্পিকার পাবেন, সাথে একটা স্পোর্টসের নিকব্যান্ড পাবেন, দুইটা মাস্ট বি ফ্রি, সাথে রমাদান ক্যাম্পেইনটা পাবেন, লটারিটা কুপন পাবেন, সাথে হচ্ছে গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন, একটা পপ সকেট, একটা গেমসার ফিঙ্গার স্লিভ, একটা ওটিজি কেবল, মানে ফোন ইউজ করতে যা যা লাগে 7-8টা ম্যান্ডেটরি গিফট সবকিছু পাবেন, অফার টফার সব সহ নিয়ে নিবেন ভাই, ঠিক আছে? আরেকটা যে ভেরিয়েন্ট আছে 4 জিবি 128 জিবির সাথে, 4 জিবি 128 জিবির সাথে সেম গিফট অফার থাকবে বস, same gift offer.
same same.
হ্যাঁ, এই প্রোডাক্টটা পারচেস করলে সেম গিফট অফারটা থাকবে। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে নোট 60-র, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার realme c61।
এটাও একটা Magic phone, কারণ হচ্ছে এটা যে ডিজাইন কোয়ালিটি, এটা ডিজাইন কোয়ালিটিটা দেখেন, আমাদের দুইটা কালারের ডিজাইন কোয়ালিটিটা দেখেন, ফুললি আইফোন শেপের ডিজাইন কোয়ালিটি।
C61। ও ওয়াও, বাহ,
এটা একটা হচ্ছে আপনার ম্যাজিক ফোন। এই ফোনটা আপনার হাতের ইশারা 40 সেন্টিমিটার দূর থেকে স্ক্রলিং করতে পারবেন, কোনো প্রকার টাচ ছাড়া, কোনো প্রকার টাচ ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এবং এই ফোনটার স্পেশাল ফিচার্স হচ্ছে এই ফোনটা 40 মাসের একটা ব্যাটারি গ্যারান্টি আছে। একটু সামনে আসেন ভাই, দেখেন, এটা কিন্তু আমার মুখের কথা না, 40 মাসের battery guarantee, 90 Hz refresh rate, eye comfort display পাবেন।
40 মাস। wow
তারপর হচ্ছে আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট, 5 এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্ট চার্জিং পাবেন এবং IP54 water restricted product. এটা ওয়াটার রেস্ট্রিক্টেড মানে ওয়াটার রেস্ট্রিক্টেড প্রোডাক্ট পাচ্ছেন, ডাস্ট প্রুফ এবং ড্রপ রেস্ট্রিক্টেড, হাত থেকে পড়লেও আপনার ফোনটা ভাঙবে না।
ওয়াও,
এই ফোনটা হচ্ছে 6 জিবি 128 জিবি দুই একটা ভেরিয়েন্ট পাবেন। এই ফোনটার প্রাইসটা হচ্ছে 14,999, 15,000 টাকায় আমাদের C61 যারা পারচেস করবেন তাদের জন্য স্পোর্টসের নেকব্যান্ড ফুললি ফ্রি। সাথে হচ্ছে আপনার এরকম জেবিএল স্পিকার থাকবে, রিয়েলমির ইয়ারবাডস থাকবে, তারপর হচ্ছে লেনোভো নেকব্যান্ড অথবা ওয়ালেট। এই চারটা থেকে যে কোনো একটা আপনি নির্দিষ্ট করে যে কোনো একটা আপনি মাস্ট বি নিতে পারবেন। সাথে হচ্ছে glass protector, pop socket, headphone, finger sleeve, OTG cable, যা যা লাগে আপনি নিডেড, যে একটা ফোন ইউজ করতে যা যা লাগবে সবকিছু আমরা দিয়ে দিব। এছাড়া রামাদান ক্যাম্পেইন অফারটা করে দিব, মার্কেটে লটারি কুপনটা করে দিব, মানে আপনার অফার ভাই চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে, চাঁদ রাত। এরপরে যে ফোনটা দেখবে, এই ফোনটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে চলতেছে, যেটা হচ্ছে realme C63।
Discount চলতেছে ঈদ উপলক্ষে।
ডিসকাউন্ট চলতেছে ভাই, অফিসিয়ালি ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে, ঠিক আছে?
ওয়াও,
এটা পুরো রোজার মাস থাকবে। ডিসকাউন্ট বলতে এটার দুইটা ভেরিয়েন্ট হয় এবং কালার ভেরিয়েন্টও দুইটা। এটার একটা ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 128 জিবি। এই 6 জিবি 128 জিবির প্রিভিয়াস প্রাইস ছিল 16,999, 17,000 টাকা। এইটা ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন, ফুললি অফিসিয়ালি 1000 টাকা ডিসকাউন্টে 16,000 টাকা, মাত্র 15,999 টাকায় আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন। আরেকটা হচ্ছে 8 জিবি 128 জিবি, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল 17,999, 18,000 টাকা। ওই ফোনটা পাবেন 1000 টাকা ডিসকাউন্টে 16,999। 8 জিবি 128 জিবির ফোন ভাই মাত্র 17,000 টাকায়, মাত্র মাত্র 17,000 টাকায় ভাই।
17,000
এটাও তো বড় কথা না, 1000 টাকা ডিসকাউন্ট আছে। সাথে কি কি আছে একটু সামনে আসেন ভাই দেখাই। জেবিএল এর স্পিকারের মতো একটা স্পিকার আছে, তারপর Lenovo neckband, Realme earbuds, wallet, এই চারটা থেকে যে কোনো দুইটা আপনি নিতে পারবেন, যে কোনো দুইটা আপনার পছন্দ করে যে কোনো দুইটা আপনি নিয়ে নেন, ঠিক আছে?
যে কোনো দুইটা।
সাথে হচ্ছে মার্কেটের কুপন, রমাদান ক্যাম্পেইন, তারপর হচ্ছে headphone, pop socket, finger sleeve, OTG cable, যা যা লাগে ম্যান্ডেটরি গিফট সবকিছু নিয়ে নেবেন। কালার ভেরিয়েন্ট দুইটা। এবং এই ফোনটা আপনি যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, তাদের যারা পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আসবে তারা স্পোর্টসের Bluetooth headphone must be free,
Wow, ওই পড়ছে ব্লুটুথ হেডফোন একদম।
শুধুমাত্র আপনার ভিডিও থেকে যারা দেখে আসবে এই ফোনটার জন্য ভাই, ঠিক আছে?
সো
শুধুমাত্র এখান থেকে তো অফারগুলো দেখাইছি, তাদের জন্য এটাও ফ্রি, ঠিক আছে?
বাহ, চমৎকার।
স্পোর্টস এর নিকব্যান্ড। তারপরে যে ফোনটা দেখা আমাদের হচ্ছে realme C65। এই ফোনটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। এই যে realme C65, এইটা আমাদের আপুদের জন্য, ঠিক আছে, এবং ভাইয়াদের জন্য একটা ফোকাসিং ফোন।
C65 জোস একটা ডিভাইস।
যেমন হচ্ছে এটা কালার ভেরিয়েন্ট, যেমন হচ্ছে এটা পারফরমেন্স, যেমন হচ্ছে আপনার এটা গুড লুকিং, ঠিক আছে? এটা ডিসকাউন্ট প্রাইসে চলতেছে বলতে এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 8 জিবি 128 জিবি আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা 8 জিবি 128 জিবি প্রিভিয়াস প্রাইস ছিল 20,000 টাকা, 19,999, কিন্তু এখন 2,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 17,999 টাকায় আপনি 8 জিবি 128 জিবির ফোনটা পাচ্ছেন। এবং এই ফোনটা যারা পারচেস করবেন তারা গিফট হিসেবে, ঠিক আছে, আমাদের কাছ থেকে রিয়েলমির এরকম একটা এয়ারপডস পাবেন।
ওয়াও, এই বড় এয়ারপডসটা একদম ফ্রি।
এটা 100 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বস আমার কাছ থেকে।
ও, আবার গ্যারান্টিও আছে।
হ্যাঁ, গিফট হিসেবে দিচ্ছি তো আবার গ্যারান্টিও আছে, 100 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি শুধুমাত্র C65 এর জন্য, ঠিক আছে?
ওয়াও
যারা C65টা কিনবেন তাদের জন্য শুধু মাত্র এই রিয়েলমির ইয়ারবাডসটা ফ্রি পাবেন, তারা হচ্ছে 100 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং এটার যে আরেকটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 256 জিবি, এই ভেরিয়েন্টটা প্রিভিয়াস প্রাইস ছিল 23,999, মানে 24,000 টাকা। এইটা 3,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,999, 21,000 টাকায় C65 8 GB 256 GB ভাই, 8 জিবি 256 জিবি মাত্র মাত্র 21,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্টে ভাই, 3,000 টাকা ডিসকাউন্টে।
ওয়াও, 2000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট।
এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য হচ্ছে একটা স্মার্ট ওয়াচ ফ্রি, ফ্রি, কোনো কন্ডিশন নাই।
হ্যাঁ, একদম ফ্রি ভাই, কোনো রকম কন্ডিশন নাই।
যারা 256 জিবি নেবেন কোনো রকম কন্ডিশন ছাড়াই স্মার্ট ওয়াচ ফ্রি, ঠিক আছে?
ও ওয়াও, বাহ,
সাথে mandatory glass, headphone, pop socket, রুটি যা যা লাগে সবকিছু ফ্রি। এবার আসি ভাই আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত সেই ফোনটা। বাজারে তো আমরা অনেক ফোনই দেখি, ঠিক আছে, কিন্তু আমরা তো 50,000 টাকা বা 60,000 টাকার নিচে ওয়াটারপ্রুফ জিনিসটা বা ওয়াটারপ্রুফ কোনো ফোন আছে কিনা এর মানে তো কিন্তু জানি না।
জানি না। হুম
কিন্তু রিয়েলমি এমন একটা ফোন নিয়ে আসছে, realme C75। এটা প্রাইসটা পরে বলবো ভাই, আগে দেখাই। ম্যাজিক দেখেন, এটা তো আমাদের হচ্ছে অরিজিনাল যে ফোনটা, ঠিক আছে?
হুম হুম হুম
এই দেখেন, এটা তো পানি, এই যে দিয়ে দিলাম।
হুম হুম ও, চলতেছে ভাই।
এবার আসেন এটা কনফিগারেশন বলি, চলতেছে ভাই। এই দেখেন,
হ্যাঁ, একটু পানিটা গোটা দেন তো, শরবত বানায় খাওয়া যাবে, ফোন দিয়া শরবত বানায় খাওয়া যাবে।
এই যে গুঁড়া দিলাম ভাই, এই যে ফোন দিয়ে শরবত বানাবেন কেন? আপনি ফোন দিয়ে মনে হয় যে এই ফোন নিয়ে গোসল করতে পারেন সমুদ্রে ভাই, সমুদ্রে।
হ্যাঁ, তাই দেখি, এই যে বন্ধ হয়ে গেছে তো লাইট।
হ্যাঁ সমুদ্রে। কে বন্ধ হয়ে গেছে? এই দেন আবার চালাই, এই যে ফোন, এই যে ফোন দিলাম, আবার গেছে।
হ্যাঁ, ও চলতেছে তো, আবার গেছে ভাই, এইবার নষ্ট হয়েছে, এইবার নষ্ট হয়েছে।
না ভাই কি বলেন, এই দেখেন ফোন চলে, এই দেখেন ফোন চলে, ফোন চলে ভাই, ফোন তো চলবে।
হ্যাঁ দেই, দিব্যি চলবে ভাই।
দিব্যি চলবে। এই যে ফোন পানিতে আছে না, এবার আসেন ফোনের কনফিগারেশন বলি। Realme C75, এটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ, যেটা IP69, 68 এবং 66, তিনটা আইপি রেটিংস দেওয়া আছে। তিনটা আইপি রেটিংস এর মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন পাবেন এবং 6000-এর একটা ম্যাসিভ ব্যাটারি, মানে 6000 এমএইচ এর একটা ম্যাসিভ ব্যাটারি পাবেন। 45 ওয়াটের একটা সুপার ভুক চার্জার পাবেন। মানে 45 ওয়াটের আপনার একটা সুপার ভুক চার্জার পাচ্ছেন, 6000 একটা ম্যাসিভ ব্যাটারিও পাচ্ছেন। দুইটা পারফরমেন্স পাবেন তো, সাথে আবার 400% একটা আলট্রা বুম সাউন্ড কোয়ালিটি পাবেন। সাউন্ড কোয়ালিটিটা হিউজ পাচ্ছেন, টাইপ সি পোর্ট চার্জিং পাবেন, ফুল HD+ resolution পাচ্ছেন। এই বাজেট সেগমেন্টের, বাজেটটা আমি পরে বলি, এই বাজেট সেগমেন্টে ফুল HD+ একটা রেজুলেশন পাচ্ছেন এবং 90 হার্জের রিফ্রেশের অলওয়েজ অন ডিসপ্লে পাবেন এবং at a time dual VVD option পাবেন। এট এ টাইম ডুয়েল, সামনে পিছনে at a time dual VVD option পাবেন। এটাই ডুয়েল সিম চালাইতে পারবেন, 2 2 8 পর্যন্ত মেমোরি কার্ড ইনস্টল করতে পারবেন। পিছনে ক্যামেরা আছে, এআই ক্যামেরা রিফ্রেশিং ইউজ করা আছে 50 মেগাপিক্সেল। ফ্রন্টে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল রিফ্রেশিং ক্যামেরা ইউজ করা আছে। এটার হচ্ছে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট তো দেওয়া আছে এবং হচ্ছে আপনার ড্রপ টেস্ট করা আছে, আর্মারশেলের প্রোটেকশন গ্লাস ইউজ করা আছে। এইবার আসি ফোনের যে আপনার কনফিগারেশন। এই ফোনের কনফিগারেশন হচ্ছে দুইটা, 8 জিবি।
এটাই উঠাচ্ছে। অনেকক্ষণ ধরে চোবানো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি একটা ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি একটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টের হয়। এটার হচ্ছে 8 জিবি 128 জিবি একটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 256 জিবির একটা ভেরিয়েন্ট হয়।
ও, আমাকেও দেখা যাচ্ছে, আপনাকেও দেখা যাচ্ছে।
ঠিক আছে? 8 জিবি 128 জিবির যে ভেরিয়েন্টটা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 19,999 টাকায়।
19,900।
মাত্র 20,000 টাকায় ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন ভাই। ঠিক আছে? এবং 8 জিবি 256 জিবির যে ফোনটা, এটা হচ্ছে 22,999, মাত্র 23,000 টাকায় পাবেন। এবং এই ফোনটা পারচেস করলে আমাদের পক্ষ থেকে, মানে আমাদের শপের পক্ষ থেকে একটা স্মার্ট ওয়াচ ফ্রি, সাথে হচ্ছে আপনার রিয়েলমি একটা ইয়ারবাডস ফ্রি, সাথে হচ্ছে আপনি স্পোর্টসের নেকব্যান্ড ফ্রি, সাথে আপনার glass protector, OTG cable, pop socket, headphone, তারপরে হচ্ছে আপনার glass protector, OTG cable, headphone, pop socket, back cover, আপনার যা যা লাগে ম্যান্ডেটরি সবকিছু তো ফ্রি থাকতেছে।
ফ্রি।
সাথে হচ্ছে মার্কেটের কুপন এবং রিয়েলমির যে রামাদান ক্যাম্পেইনটা, এই যে রামাদান ক্যাম্পেইনটা, এই ক্যাম্পেইনটাও আমাদের সাথে হচ্ছে ফ্রি পাবেন। আপনি ইনস্ট্যান্ট করে দিব, ইনস্ট্যান্ট যা পাবেন, ঠিক আছে? ইনস্ট্যান্ট হচ্ছে এখান থেকে 7টা থেকে যে কোনো একটা ইনস্ট্যান্ট আপনি 100% শিওর পাবেন এবং 200টা যে লটারি ক্যাম্পেইন আছে, এটাও আমরা দিয়ে দিব আপনাকে কুপন। ওভারঅল Realme C75 হচ্ছে একটা ম্যাজিক ফোন ভাই, ম্যাজিক্যাল একটা ফোন, যেটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ ভাই। এই যে ভিডিও চলতেছে না, আবার ফালাই দিলাম পানিতে।
আবার দিয়ে দিলেন।
আবার দিলাম পানিতে, ঠিক আছে?
ও,
এটা খালি গোসল করা মোবাইল।
গোসল করা মানে।
আপনারা যারা ফোন কিনবেন আগে পানিতে ফালায় তারপর ফোন চেক করে তারপর ফোনটা কিনেন ভাই, ঠিক আছে? ওয়াটারপ্রুফ কিনা আমরা তো ভিডিওতে দেখাইলাম। আপনি আইসা আমাদের দোকানে আসবেন, আমাদের শপে ভিজিট করবেন, তারপর ওয়াটারপ্রুফ কিনা আপনি নিজে পানিতে ফেলবেন, পানিতে ফেলায় ওয়াটারপ্রুফ টেস্ট করবেন, তারপর ফোনটা পারচেস করবেন, ঠিক আছে? এর আগে আমি আপনাকে বললাম যে আপনি পারচেস করেন না, আগে ওয়াটারপ্রুফ কিনা তারপর পারচেস করবেন।
সো বন্ধুরা, যারা চলে আসবেন অবশ্যই
এবং এই ফোনটার হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার গোল্ডেন। দুইটা কালার ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। C75 যারা পারচেস করবেন শুধুমাত্র পারভেজ ভাই ভিডিও দেখে, ঠিক আছে, তাদের জন্য একটা স্পেশাল গিফট অফার থাকবে, এটা গোপন থাকবে ভাই, ঠিক আছে?
গোপন থাকবে।
জাস্ট আপনারা এসে বলবেন ভাই পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে, C75টা নিব, তাদের জন্য গিফট অফার, একটা স্পেশাল গিফট অফার থাকবে। আমরা তো C75টা দেখালাম, এবার আসি হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে আমাদের গুড লুকিং এর, ঠিক আছে, ক্যামেরা পারফরমেন্সের জন্য যে প্রয়োজন আপনাদের ফোনটা realme 12। Realme 12 কিন্তু বাজারে সনির লেন্স ইউজ করছে বস, সনির লেন্স, সনির LYT 600 OS portrait camera use করা আছে।
ও,
Qualcomm Snapdragon 685 এর 6 ন্যানোমিটার চিপসেট ইউজ করা আছে, 120 হার্জের রিফ্রেশ রেট এবং AMOLED display, smooth AMOLED display use করা আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 5000 mAh এর ব্যাটারি, 67 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। কালার ভেরিয়েন্ট দুইটা পাবেন, এটা একটা ব্লু কালার আর এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এবং স্টুডিও স্পিকার পাবেন, এবং সাথে হচ্ছে NFC supporting পাবেন, নয়েজ ক্যান্সেলেশন পাবেন। ওভারঅল পারফরমেন্স আপনার যদি কখনো প্রয়োজন মনে হয় তাহলে আপনার জন্য realme 12 প্রয়োজন বস। আপনি যদি হ্যাঁ realme 12 প্রয়োজন যার, এটা হচ্ছে যার পারফরমেন্স প্রয়োজন তার হচ্ছে realme 12 প্রয়োজন।
Realme 12
Realme 12 এইটার প্রাইসটা প্রিভিয়াস প্রাইস ছিল 29,999, 30,000 টাকার প্রাইস ছিল প্রিভিয়াস। এইটার প্রাইসটা 2000 টাকা ডিসকাউন্ট প্রাইস চলতেছে বস, 2000 টাকা প্রাইস ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন 2000 টাকা প্রাইস ডিসকাউন্ট চলতেছে। এইটার প্রাইসটা হচ্ছে 27,999, মাত্র 28,000 টাকায় আপনার realme 12 এর মতো একটা ফোন পাচ্ছেন বস, ঠিক আছে?
ওয়াও,
দুইটা কালার ভেরিয়েন্ট, গুড লুকিং এর কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। এই ফোনটা যারা পারচেস করবেন আমাদের শপের পক্ষ থেকে আমরা হচ্ছে একটা নোকিয়ার 105 বাটন ফোন, Realme 12 এর ফোনের সাথে নোকিয়ার 105 বাটন ফোন একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে দিবেন। ওয়াও, সো এই গিফট
সাথে হচ্ছে আপনি একটা রিয়েলমি স্পোর্টস এর নিকব্যান্ড একটা ফ্রি, ঠিক আছে? যারা পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আসবেন, আবারও বলে দিচ্ছি, যারা এই পারভেজ ভাইয়ের market news BD থেকে যারা আপনি ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য একটা রিয়েলমি এয়ারবাডস ফ্রি, হ্যাঁ, এটা কোনো গোপন রাখলাম না ভাই, এটা দিয়ে দিলাম।
ইয়ারবাডসও ফ্রি। ওয়াও।
এটার থেকে আমার কোনো গোপন না, এটা দিয়ে দিলাম। Realme 12 এর জন্য আপনি ফোনের সাথে ফোন, তারপরে হচ্ছে আপনার রিয়েলমি ইয়ারবাডস, তারপরে স্পোর্টস এর নিকব্যান্ড, তিনটা আপনি বুঝে নেবেন।
হুম হুম এই তিনটা স্পেশাল গিফট।
সাথে হ্যাঁ, তিনটা স্পেশাল গিফট বুঝে নেবেন, সাথে glass, headphone, pop socket, OTG cable, মানে ম্যান্ডেটরি গিফট যা যা লাগে সবকিছু বুঝে নেবেন।
ওয়াও,
এরপর রামাদান ক্যাম্পেইনটা বুঝে নেবেন, তারপর হচ্ছে মার্কেটের কুপনটা বুঝে নেবেন। ভাই অফার আর অফার ভাই, আজকে কোনো শেষ নাই, চাঁদ রাত পর্যন্ত কোনো শেষ না ভাই।
ঈদ উপলক্ষে। ওয়াও
আপনি আসবেন, অফার আর অফার। বাংলাদেশে অনেকগুলো রিয়েলমির ব্র্যান্ডের আপনার অফিসিয়াল শোরুম আছে, কিন্তু আপনি বেস্ট অফার যেটা নিতে চান শুধুমাত্র আমাদের ঢাকা Mirpur- 2 Realme WINSOME Mobile শোরুমে আসতেই হবে ভাই, আর কিচ্ছু লাগবে না। চোখ বন্ধ করে আসবেন, চোখ খুললে মনে করেন যে কয়টা অফার দিয়েছে খালি গুইনা নিয়ে যাবেন ভাই।
ওয়াও,
ফোনটা কিনবেন, ফোন কিনলেই মনে করেন যে গিফট, ফোন কিনলেই গিফট, ফোন কিনলে অফার, ফোন কিনলে 5 লাখ টাকা, ফোন কিনলে 2 লাখ টাকা।
বাহ।
ভাই ফোন কেনার সাথে ফোনও ফ্রি আছে ভাই, লাখপতি তো করাই দিতেছি সবাই, ঠিক আছে।
আচ্ছা, সবাই তো লাখপতি হয়ে যাবে। ওয়াও, তো
শুধুমাত্র চাঁদ রাত অফারের জন্যই আপনার অফারটা থাকবে। আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ঠিক আছে। এটা হচ্ছে ঢাকা Mirpur- 2, Mirpur Shopping Centre, লিফটের পাশ, 634 635 নাম্বার দোকান, WINSOME Mobile. এবং আমাদের তো অফারগুলো আপনি শপে আসলেও পাবেন। যারা ঢাকার বাইরে থেকে অফারগুলো নিতে চাচ্ছেন, ফোনটা পারচেস করতে চাচ্ছেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ, ইমো, ঠিক আছে, ডিরেক্ট কলে কল দিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখায় কোন কোন অফারটা নেবেন, কোন মডেলের সাথে কোন অফারটা আছে আবারও বলে দিব, ঠিক আছে। আপনি কোন অফারটা নিতে যাচ্ছেন আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। জাস্ট আপনি 1020 টাকা আপনি পেমেন্ট করবেন প্রথমে, আর কিছু না, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর পেমেন্ট।
ওকে ওকে, তো ভাইয়া একেবারে দেখতে দেখতে সবগুলো ফোনই দেখে ফেললাম।
ঠিক আছে ভিউয়ার্স, তাহলে আজকের জন্য এই পর্যন্তই। সবাই আমাদের পারভেজ ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওতে, ঠিক আছে, ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, সবাই অফারগুলো বুঝে নেবেন। সবার জন্য আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।